আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা আপনারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, তো তাদের জন্য কিন্তু একটি সুখবর রয়েছে। সেটি হচ্ছে, দেখুন, এটি তিনটি পর্যায়ের জন্য কিন্তু স্কুল লেভেল দুই, স্কুল লেভেল এবং হচ্ছে কলেজ লেভেল। তো এই তিনটি লেভেলের জন্যই কথা বলবো। তো যে সুখবরটি রয়েছে সেটি হচ্ছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে এবার গত বছরগুলোর তুলনায় এবার কিন্তু আপনাদের টিচার বেশি নেওয়া হবে। এই সতেরোতম কিংবা ষোলোতম যে শিক্ষক নিবন্ধন গেছে অথবা পনেরোতম যে শিক্ষক নিবন্ধন চলে গেছে, ওই বছরগুলোর তুলনায় কিন্তু এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে যে টিচারগুলো নেওয়া হবে তার সংখ্যা কিন্তু দ্বিগুণ। এই সংখ্যাটা কতগুলো পদ মানে ফাঁকা রয়েছে বা কতগুলো আসন ফাঁকা রয়েছে এটি কিন্তু স্পেসিফিকভাবে বলা যাবে না, কিন্তু এটা জানা গেছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে বিগত যে বছরগুলোতে নেওয়া হয়েছিল টিচার, তার চাইতে আপনাদের কিন্তু দ্বিগুণ পরিমাণে টিচার এবার নেওয়া হবে। তো এই যে আসনগুলো ফাঁকা হয়, এই মানে স্কুল লেভেল দুই অথবা স্কুল লেভেল অথবা কলেজ লেভেল, এখানে যেই আসনগুলো রয়েছে টিচারের, এই আসনগুলো ফাঁকা হওয়ার যে মূল কারণটি বা মূল যে বিষয়টি সেটি সম্পর্কে আমি একটা আলোচনা করি। প্রথম হচ্ছে স্কুল লেভেল দুই নিয়ে আমি কথা বলি। দেখুন, এই স্কুল লেভেল দুই থেকে আপনাদের প্রতি বছর আর কি এই স্কুল লেভেলে, স্কুল লেভেল অথবা হচ্ছে কলেজ লেভেলে অথবা অন্যান্য যে কোনো জব সেকশনে চলে যায়। অর্থাৎ ইবতেদায়ী টিচারে যারা হচ্ছে নিয়োগ পায় পরীক্ষা দেওয়ার পরে, ইবতেদায়ী টিচারে জুনিয়র শিক্ষকে, এখান থেকে তারা নিয়োগ পাওয়ার পরে অন্যান্য চাকরির পরীক্ষাগুলোতে তারা অংশগ্রহণ করে এবং এখান থেকে প্রায় হচ্ছে ফিফটি পার্সেন্ট প্রায় ফিফটি পার্সেন্ট এই ইবতেদায়ী টিচার অন্য যে কোনো জব সেকশনে চলে যায়। এই হতে পারে সেটি স্কুল লেভেলে যায় অথবা কলেজ লেভেলে চলে যায় অথবা অন্য যে কোনো জব সেকশনে কিন্তু এই ফিফটি পার্সেন্ট টিচার কিন্তু এখান থেকে শিফট করে। তো এরপরে আমি যেই স্কুল লেভেল নিয়ে যদি কথা বলবো, এখান থেকে হচ্ছে প্রতি বছর কলেজ লেভেল কলেজ লেভেল অথবা হচ্ছে অন্যান্য যে কোনো জব সেকশনে এখান থেকে চলে যায় আপনাদের হচ্ছে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট লোক, থার্টি পার্সেন্ট টিচার এই স্কুল লেভেল থেকে শিফট করে কলেজ লেভেল অথবা হচ্ছে অন্য যে কোনো জব সেকশনে চলে যায়। তিরিশ পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে, মানে টোটাল অ্যাভারেজে বাংলাদেশে এই একশো পার্সেন্টের মধ্যে দেখা যায় যে একশো জনের মধ্যে তিরিশ জন টিচার কিন্তু অন্যান্য যে কোনো জব সেকশনে চলে যায় পরীক্ষা দিয়ে টিকলে। এরপর হচ্ছে কলেজ লেভেল, কলেজ লেভেল থেকে মানে অন্য যে কোনো জব সেকশনে কিন্তু চলে যায় এখান থেকে twenty percent teacher, twenty percent teacher আপনাদের এই কলেজ লেভেল থেকে বাংলাদেশের যে কোনো সরকারি জব বা অন্য যে কোনো জবে বা যে কোনো কাজে অন্য মানে অন্য জবে চলে যায় টোয়েন্টি পার্সেন্ট কিন্তু টিচাররা। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে স্কুল লেভেল যে দুই রয়েছে, এই স্কুল লেভেল দুইয়ে কিন্তু আপনাদের ফিফটি পার্সেন্ট অর্থাৎ মানে একশো জনের মধ্যে পঞ্চাশ জন এই ইবতেদায়ী টিচার কিন্তু এখানে জব করে না, অর্থাৎ তারা হচ্ছে অন্য কোনো জব সেকশনে চলে যায়, যেখানে যার কারণে কিন্তু এই সিটগুলো ফাঁকা হয় এবং পরবর্তীতে নিবন্ধন পরীক্ষা নিয়ে এই সিটগুলো কিন্তু এই টিচারের আসনগুলো কিন্তু পূরণ করা হয়। তো সেই হিসাবে দেখা গেছে এবার অর্থাৎ হচ্ছে গত মানে গত বছরে যে অর্থাৎ হচ্ছে ষোলোতম শিক্ষক নিবন্ধন অথবা হচ্ছে পনেরোতম শিক্ষক নিবন্ধন কিংবা চোদ্দতম শিক্ষক নিবন্ধন, এই বছরগুলোতে যে পরিমাণ টিচার নেওয়া হয়েছে প্রতি বছর, তার চেয়ে দ্বিগুণ পরিমাণ টিচার এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে তারা নিবে বলে জানা গেছে। কিন্তু মানে কতগুলো আসন বা কতগুলো সিট ফাঁকা রয়েছে যে টিচারের, এটি কিন্তু স্পেসিফিকভাবে বলা যাবে না, কিন্তু এতটুকু জানা গেছে যে গত বছরের তুলনায় এবার কিন্তু একটা বিপুল পরিমাণ একটা টিচার কিন্তু তারা নিয়োগ দিবে। কারণ হচ্ছে ntrca কিন্তু এখন টিচারের বিপর্যয়ে ভুগতেছে, তারা তাদের কিন্তু টিচারের প্রয়োজন রয়েছে। তো এই কারণে কিন্তু তারা অনেক তাড়াতাড়ি দেখবেন যে পরীক্ষাগুলো নেওয়ার চেষ্টা করতেছে। তো আমি আশা রাখি যারা হচ্ছে আপনারা একটা মোটামুটি লেভেলের পরীক্ষা দিয়েছেন এই স্কুল লেভেল দুইয়ে, তারা কিন্তু স্কুল লেভেল দুইয়ে কিন্তু চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ স্কুল লেভেল দুইয়ের প্রশ্নগুলো কিন্তু একটু কঠিন এসেছে। তো আমি আপনাদের কিন্তু প্রশ্নগুলো সমাধানও দিয়েছি, আপনারা দেখেছেন। তো এই এখানে কিন্তু একটা মানে চান্স রয়েছে, যারা আপনারা হচ্ছে একটু মোটামুটি লেভেলের পরীক্ষা দিয়েছেন, মোটামুটি ভালো, তারা কিন্তু এখানে কিন্তু আপনার চান্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এরপরে যে স্কুল লেভেল যেটি, এই স্কুল লেভেল থেকে কিন্তু কলেজ পর্যায়ে অথবা অন্য যে কোনো পর্যায়ে জব সেকশনে চলে যায় তিরিশ পার্সেন্ট লোক। এখানেও কিন্তু মানে একটা মোটামুটি ভালো একটা চান্স রয়েছে, যারা একটু ভালো মোটামুটি পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু এখানে এই মানে স্কুল লেভেলে চান্স হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া কলেজ লেভেলেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট যে টিচার আছে, টোয়েন্টি পার্সেন্ট টিচার কিন্তু অর্থাৎ একশো জনের মধ্যে বিশ জন টিচার এই কলেজ লেভেল থেকে অন্য জব সেকশনে চলে যায়। তো এখানেও কিন্তু আপনারা যারা মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তবে এখানে সাবজেক্ট ভিত্তিক কিন্তু আপনাদের যে প্রশ্নগুলো হয়, কোনো কোনো সাবজেক্ট একটু সহজ প্রশ্ন হয়, কোনো কোনো সাবজেক্ট একটু কঠিন প্রশ্ন হয়েছে, এই হিসাবে কিন্তু আপনাদের হচ্ছে যেই কাটমার্কটা আসবে সেটি নির্ধারণ করাটা কিন্তু খুব কঠিন হয়ে যায়। তো এই জন্য আপনারা ধরে রাখতে পারেন এখানে এই লেভেলগুলোতে অর্থাৎ school level two, school level এবং কলেজ লেভেলে যারা আপনারা মোটামুটি পর্যায়ের পরীক্ষা দিয়েছেন, একটু ভালো পরীক্ষা দিয়েছেন, তাদের কিন্তু এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে আপনাদের চান্স হওয়ার একটা সম্ভাবনা বেশি রয়েছে। তো আপনারা আশা রাখতে পারেন যারা একটু ভালো পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনে আপনারা চান্স পাবেন। কারণ হচ্ছে গত বছরগুলোর তুলনায়, আমি আবারও বলতেছি, গত বছরগুলোর তুলনায় আঠারোতম শিক্ষক নিবন্ধনের টিচার বেশি নেবে, এজন্য কিন্তু আপনারা যারা একটু ভালো পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু এখানে চান্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে এটি জানিয়ে রাখলাম যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে টিচার তারা অনেক বেশি নেবে, গত বছরগুলোর তুলনায় অনেক বেশি টিচার নেবে। তো আপনারা হতাশ হবেন না কেউ, সবাই ধৈর্য ধারণ ধৈর্য ধারণ করুন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ এমন ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।